সালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া voronezh শহর থেকে বলছি। তো আপনারা তো অনেকেই ইতিমধ্যে ইনভাইটেশন পাইছেন, এম্বাসি ফেস করছেন, অনেকে ভিসা নিছেন। তো আর অনেকেরই সামনে ইনভাইটেশন আসবে বা এসে পড়ছে, আপনারা এম্বাসি ফেসে সিদ্ধান্ত নিতেছেন যে ফেস করবেন। তো নর্মালি এম্বাসিটা কীভাবে ফেস করবো, অনেকের চিন্তা থাকে যে আমি কীভাবে এম্বাসিটা ফেস করবো। নর্মালি দেখেন, এম্বাসি জিনিসটা আসলে এম্বাসি ফেস আসলে আহামরি কঠিন কিছু না, মানে ভিতরে ঢুকতে পারাটা একটা মানে যুদ্ধ বলতে গেলে ওইটা কঠিন, বাট ভিতরে যে ইন্টারভিউটা হয় এটা কিন্তু আহামরি কঠিন কিছু না, কারণ ওইখানে সিম্পল কোশ্চেনগুলো জিজ্ঞাসা করে, like introduce your self, like হচ্ছে তুমি কেন এই ভার্সিটিটা চয়েস করতেছ, কেন এই সিটিতে যাইতেছ, তোমার ভার্সিটির নামটা কি, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, তোমার বাবা কি করে, তোমার বাবার ইনকাম কি, এই জিনিসগুলো মানে কমন কোশ্চেন আসে ক্ষেত্রে। এগুলো যখন আমি 2019 সালে আসছে যা দেখে আসছি, এখন সেম জিনিসগুলোই জিজ্ঞাসা করতেছি। এমনকি আমি লাস্ট ইয়ারে বাংলাদেশে আমাকে আবার ইন্টারভিউ দেওয়ার জন্য যা ভিসা আনতে হয়েছিল, তখন আমি যখন গেছি না, আমি রাশিয়ান ভাষা ওদের সাথে ইন্টারভিউ দিয়েছি, তখন সেম আমার সেম কোশ্চেনগুলো জিজ্ঞাসা করছে। তো পরে আমার সেগুলোই বলতে হয়েছে। দেন জিনিস হচ্ছে এগুলো মানে নর্মাল হয়ে গেছে বলতে গেলে। এগুলো এমন কঠিন কোনো প্রশ্ন না যেগুলো মানে আপনার আউট অফ নলেজের বাইরের থেকে আসবে। আর যেসব কোশ্চেনগুলো জিজ্ঞাসা করে, অন্তত ঢাকা শহরে যারা থাকে এগুলো যদি তাদের প্রস্তুতি নাও নিয়ে যায় তাদের জন্য এগুলো খুব ইজি, কারণ ঢাকা শহরে ছেলেপেলেরা স্কুল কলেজে যেভাবে পড়াশোনা করে তাদের জন্য এইসব ইংলিশ আসলে মামুলি ব্যাপার বলতে গেলে। মেইন বিষয় হচ্ছে ওইখানে ইন্টারভিউ দেওয়ার জন্য ভিতরে ঢুকতে পারাটা, ওইটি হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র, কারণ দিনের পর দিন ঘুরেও ইন্টারভিউ দেওয়া যায় না। তো অনেকের প্রশ্ন থাকে যে ভাই আমি অনেক ভালো ইন্টারভিউ দিছি, আমার রেজাল্ট অনেক ভালো, আমি কেন ভিসা পাইতেছি না? আবার একজনের ভাই অনেক ইন্টারভিউ রেজাল্ট কম, তাও সে ভিসা পাইছে, কারণ কি? কারণ কি জানেন? কারণ হচ্ছে বেশ কটা কারণ আছে ভিসা না পাওয়া। সর্বপ্রথম কারণ হচ্ছে একই সিটিতে যখন অ্যাভেলেবেল স্টুডেন্ট অ্যাপ্লাই করতে থাকে, যেমন এক্সাম্পল স্বরূপ আমাদের voronezh-এর কথা, এখানে অনেক স্টুডেন্ট আবেদন করে, একজন দুইজন না, প্রতি বছর এখানে 200-300 স্টুডেন্ট আবেদন করে। তো 200-300 স্টুডেন্ট এম্বাসি ফেস করে, তার অ্যাম্বাসিডর মানে দেখতে দেখতে মানে অভ্যস্ত হয়ে যায়, তখন তারা আর কি এই জিনিসটা নিয়ে ঝামেলা করে, তারা মানে এক ভার্সিটিতে এত স্টুডেন্ট পাঠাতে চায় না। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে নর্মালি আপনি যদি দেখা যায় রেজাল্ট খারাপ, আপনি হিউজ স্টাডি গ্যাপ, এরপর হচ্ছে আপনি কি করছেন, ইন্টারভিউ দিতে গেছেন, ইন্টারভিউ দেওয়ার সময় আপনি বাইরে কী করতে হট্টগোল করতেছেন ঢোকার জন্য, এর সাথে সাথে মানে কথা বলতেছেন, এই জিনিসগুলোর জন্য নর্মালি রিজেক্ট করে। এছাড়া আপনারা অনেকেই কী করেন, খুব ভালো রেজাল্ট আছে, খুব ভালো কনফিডেন্স, খুব ভালো প্রস্তুতি নিয়ে যান, বাট ভিতরে যায় ঘাবড়াইয়া যান, যার কারণ হচ্ছে আপনারা বুঝেন না। আর সবচেয়ে বড় হচ্ছে ওইখানে মাইকে যে কথাগুলো বলে এগুলো কিন্তু অনেকটা অস্পষ্ট, আপনি সেটা বুঝে নিতে হবে নিজের দিক থেকে। নিজের দিক থেকে আপনি বুঝে নিতে ইন্টারভিউ দিতে পারেন, তাহলে নো প্রবলেম, আপনি ভিসা পেয়ে যাবেন।
তো এখন বিষয় হচ্ছে যে অনেকে কথা বলেন যে ভাই এখন কন্ট্যাক্ট চলতেছে, কন্ট্যাক্টের জন্য ভিসা হচ্ছে না। এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। নর্মালি ভিসা হচ্ছে না, নর্মালি ভিসা হচ্ছে, হচ্ছে না কেন? কন্ট্যাক্ট তাদের জন্য যাদের মনে করেন যে হিউজ স্টাডি গ্যাপ, রেজাল্ট অনেক কম, তারা এইসব ক্ষেত্রে পা বাড়াবে। আপনার ভিতরে আপনার রেজাল্ট ভালো, আপনার রানিং স্টুডেন্ট, আপনার স্টাডি 2-3 বছর সর্বোচ্চ, আপনি তো নর্মাল দাঁড়ালে আমি মনে করি বেটার, আপনার রেজাল্ট ভালো থাকলে। কারণ আপনি এতে আপনার ভিতরে যদি কনফিডেন্স না থাকে, বিষয়টা হচ্ছে কন্টাক্টে ম্যাক্সিমাম স্টুডেন্ট তারা হচ্ছে নিজেদের কনফিডেন্সের অভাবে নিজেরা রিস্ক নিতে চায় না, যার কারণে সবাই দাঁড়ায় পড়ে, ভাবে যে আমি ভিসার রিস্ক নিতে চাইতেছি না। এটা হচ্ছে মেইন রিজনটা। তো নর্মালি তারা ভিসা পাইতেছে না যারা, তাদের মেইন কারণ হচ্ছে তারা ঠিকমতো ইন্টারভিউ দিতে পারে না। নর্মালি একটা স্টুডেন্ট ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার জন্য কী কী করা উচিত? যখন তার ইনভাইটেশন লেটারটা বাইর হয়, তার উচিত হচ্ছে সর্বপ্রথম অনলাইনে ফর্মটা পূরণ করা রাশিয়ান ওয়েবসাইটে। আপনারা সবাই সেটার লিঙ্কটা থাকে সবার কাছে, বা যারা আবেদন করে তারা আপনাদেরকে লিঙ্কগুলো দেয়, ওই লিঙ্কে ঢুকে পুরো ফর্মটা পূরণ করা, পূরণ করে ওটা পিডিএফ সিস্টেম ওটা ফটোকপি করে বাইর করে নেওয়া। ওইখানে আপনার নিজের ছবিটা লাগানো, সব কিছু যাচাই বাছাই করে দেখা যে কোনো ইনফরমেশনের সাথে কি আপনার পাসপোর্টের সাথে ইনফরমেশনগুলো রং আছে ঠিক আছে কি না, প্লাস হচ্ছে আপনার ইনভাইটেশনের সাথে ঠিক আছে কি না, প্লাস আপনার ভার্সিটির নামটা ঠিক লিখছেন কিনা, এই জিনিসগুলো। তারপর এয়ার টিকিট বুকিংয়ের যাত্রা, এগুলো সব মানে মোটামুটি ঠিক করে রাখা। তারপরে এই জিনিসগুলো রেডি করা। এরপর হচ্ছে আপনি একটা এফিডেভিট করা। এফিডেভিট আপনারা নিজেরাও তৈরি করতে পারেন, এছাড়া বিভিন্ন নোটারি হাউস থেকেও তৈরি করতে পারেন। ফার্মগেট টার্মগেট এগুলো তো নর্মালি 1200 1000 দিলেই কিন্তু করে দেয়। এরপরে বিষয় হচ্ছে আপনাকে মেডিকেল টেস্ট করা। তো অনেকে আমরা কী করি রিস্ক নিতে চাই না, যার কারণে দেখা যাচ্ছে কি মেডিকেল সবগুলো মেডিকেল করি, নর্মালি সবগুলো মেডিকেল না করলেও হয়, এইচআইভি করলে হয়, না করলেও হয়, শুধু এইচআইভি রিপোর্টটা করলেও হয়। দেখা যাবে আপনারা ইন্টারভিউ দিলে শুধু আপনাদের এইচআইভিটা নেবে, বাকিগুলো নেবে না। তো আমার অযথা টাকা নষ্ট করার প্রয়োজন নেই। আর যারা কন্ট্যাক্টে দাঁড়াচ্ছেন তাদের তো দরকারই নেই, তারা শুধু এইচআইভি নিয়ে গেলে হবে, যে কোনো জায়গার থেকে করে নিয়ে গেলে হবে। তো এই রিপোর্টগুলো যখন আপনি রেডি করবেন, পুরো ফাইলটা রেডি করবেন, তো আপনার লাগতেছে কি ফাইলটা রেডি করতে ইনভাইটেশন, অফার লেটার থাকলে অফার লেটার, না থাকলেও সমস্যা নেই, অফার লেটার বা ইউনিভার্সিটিতে কোনো পেপার থাকে সেটা। আর আপনি যে পেমেন্ট করছেন ভার্সিটিতে, পেমেন্ট রিসিপ্টের একটা জিনিস, আপনি যাকে পেমেন্ট করছেন, যাকে পেমেন্ট, তাতে ওই রিসিপ্টটা একটু নিয়ে নেবেন, এটা একটা প্লাস পয়েন্ট। বা ভার্সিটির যে একটা কন্ট্যাক্ট বা দাগাবর দেয় স্টুডেন্টকে, ওইটা পারলে ওইটা একটু ফটোকপি নিয়ে গেলে আমি মনে করি বেটার। তো ওই জিনিসটা। আর হচ্ছে আপনার মেডিকেল রিপোর্ট, এইচআইভি রিপোর্টটা, তারপর আপনি এফিডেভিট, এই আর কি, এই জিনিসগুলো নিয়ে আপনার পাসপোর্ট আর আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো অবশ্যই তো সত্যায়িত করে নিতে হবে। তো একাডেমিক সার্টিফিকেট নেবেন আপনি দুই সেট, এক সেট অরিজিনাল, এক সেট হচ্ছে ফটোকপি। এগুলো নিয়ে আপনারা এম্বাসি যাবেন। এম্বাসি নর্মালি সকাল সকাল চলে যাওয়াটা বেটার, কারণ যেহেতু এখানে অনেক ভিড়। তো সকাল আপনারা 5:30 থেকে 6টার ভিতরে ওইখানে উপস্থিত থাকাটা ভালো। যে একটা সিরিয়াল দেবেন, যে সিরিয়াল আছে কিনা, সিরিয়াল থাকলে ভালো, সিরিয়াল না থাকলে একটু সাইডে সরে চুপচাপ বসে যে যার ধর্ম অনুযায়ী সে অনুযায়ী উপর আল্লাহর কাছে প্রার্থনা করা, যে যাতে আল্লাহ আপনার লাকে ভিসাটা রাখে।
তারপর যখন এম্বাসি খোলা হয় 9:15-র দিকে যাবেন, দাঁড়াবেন, আপনার সিরিয়াল হলে আপনাকে ডেকে নেবে, আপনি ভিতরে ঢুকবেন, ঢুকার পর আপনারা ইন্টারভিউ দেবেন, সুন্দর করে ইন্টারভিউ দেবেন। সবাই জিনিসগুলো হচ্ছে কি, ইন্টারভিউতে সবাই সেম কোশ্চেন করে, যার কারণে এম্বাসির নতুনত্ব খুঁজে পায় না। আপনাকে নতুনত্ব উত্তর দিতে হবে। আপনাকে যখন ইন্ট্রোডিউস ইউরসেলফ বলবে তখন আপনাকে সব থেকে আলাদা করে বলতে হবে, একটু ডিফারেন্টভাবে বলতে হবে। তারপরে হচ্ছে সবাইকে জিজ্ঞাসা করে যে তুমি কেন এই সিটি যাচ্ছ, এই ভার্সিটি যাইতেছো, সবাই কিন্তু একটা কথা বলে অ্যাফোর্ডেবল টিউশন ফিস, তারপর হচ্ছে এই সিটিটাতে অনেক সুযোগ সুবিধা, এগুলা রিজন বলে। এগুলো বললে হবে না, আপনাকে বলতে হবে যে আমি এই সাবজেক্ট নিয়ে পড়তে চাইতেছি, এই সাবজেক্টে এই ভার্সিটিটা আছে। কারণ এক্সামের সময় আমাদের ফরেস্ট ভার্সিটিতে অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করে, তাদের নর্মাল রিজেক্ট ক্ষেত্রে তাদেরকে বলা যায় কেন তুমি এই ভার্সিটি চয়েস করতো, তাদের বলা উচিত যে এখানে একটা বাঙালি কমিউনিটি আছে, এখানে একজন সিনিয়র গার্ডিয়ান আছে যে আমাদের খুব সহজে গাইড করতে পারে। সেখানে এছাড়া আরেকটা সুবিধা আছে, সেখানে একটা ইংলিশ সাবজেক্ট আছে, ইংলিশ ইউনিভার্সিটিতে আছে, সেখানে ইংলিশের ভেতরে খুব কম টাকা আমরা পড়াশোনা করতে পারি, আর যেটা আমাদের জন্য আরও বেশি অ্যাফোর্ডেবল, যার কারণে আমরা সবাই এখানে টার্গেট করি। তো এটা বললে মোটামুটি আমি মনে করি এটা একটা বেস্ট অ্যান্সার। সবাই শুধু ওই একই কথা, affordable tuition fee, affordable tuition fee, এই জন্য আমরা এখানে যাইতে দিতেছি। তো এই জিনিসগুলো হচ্ছে সমস্যা। তারপরে বলতে হবে, ওরা জিজ্ঞাসা করে কিন্তু একটা কোশ্চেন যে তুমি কি পড়াশোনা করে থাকবে কি থাকবে না। আপনাদের বলা উচিত যে আমি ব্যাচেলর কমপ্লিট করার পর আমি মাস্টার্স করবো, মাস্টার্স করার পর এরপর আমি আমার কান্ট্রিতে রিটার্ন আসবো, এসে আমি আমার ব্যবসা বাণিজ্য বা ওই রিলেটেড আমি কোনো জব করবো বাংলাদেশে। তো বাংলাদেশে কী জব করবো সেটা হয়তো আপনি বলতে পারেন যে আমার এই জব করবো, আমি এই সাবজেক্ট নিয়ে পড়বো, এই সাবজেক্টটা এইখানে জব করে আমি আমার ফিউচার করবো, এরকম আর কি বলতে হবে আপনাকে। আর যদি আপনি বিজনেস হয়ে থাকে, বিজনেস আপনার বাবার বিজনেস আছে, আপনি যদি বলেন আমি এসে আমার বাবার বিজনেস দেখবো, তাহলে সেই ক্ষেত্রে ও কিন্তু আপনাকে আটকায় দিবে, বলবে যে তুই এই সাবজেক্টে পড়ে কেন তুই বিজনেস করতেছিস, এটা কারণটা কি? এটা কিন্তু নর্মাল একটা কোশ্চেন। কিন্তু এখন দেখা যায় আপনার বাবার একটা ব্যবসা আছে, আপনি পড়তে গেছেন আর সাথে IT পড়ে আমি দেশে আমার বাবার ব্যবসা করবো, তো ওই ব্যবসা করার জন্য IT পড়ার প্রয়োজন নেই। তো এরকম কোশ্চেনগুলো মানে ভুল ভালো উত্তর দেওয়া যাবে না, এগুলো কিন্তু রিজেকশনের মেইন কারণ। আর রিজেকশনের সবচেয়ে আরও বড় কারণ হচ্ছে আপনারা বাইরে হতাশা হয়ে যান সবচেয়ে বেশি। আপনারা দেখা যায় যে কি এম্বাসির সামনে এদিকে সেদিকে এলো পাতারে ঘোরাফেরা করেন, এর সাথে জিজ্ঞেস করেন ভাই তোমার কত ডলার লাগতেছে, তুমি কোন ভার্সিটি যেতেছো, কার মাধ্যমে অ্যাপ্লাই করছো, কোনটাকে বিচার করার কোনো লিঙ্ক আছে, বা আমি তো ঠকে গেলাম না, আচ্ছা ভাই এই সেই, আপনারা কী করেন এই জিনিসগুলো করেন, এরপরে সিরিয়াল নিয়ে চিল্লাপাল্লা করেন। তো এগুলো আছে না, সিসি ক্যামেরা দেখবেন একটা, দেখবেন এম্বাসির সামনে ওই সিসি ক্যামেরার ভিতর থেকে দেখতে থাকে। যখন ইন্টারভিউ দিতে যাবেন না তখন দেখবেন যে অ্যাম্বাসিডর থাকে সে আপনাকে কোশ্চেনগুলো জিজ্ঞাসা করাচ্ছে, বেশি সিসি ক্যামেরাতে ফলো করে যে পরবর্তী স্টুডেন্টটা কী করতেছে, বাইরের স্টুডেন্টটা কে কী করতেছে, ওগুলো ওরা রিমাইন্ডে রাখে, আর ওই স্টুডেন্টকে ভিতরে ঢুকলো ও রেজিস্ট্রেশন করে, এটা হয়ে থাকে। তো এই জন্য আপনাদের উচিত হচ্ছে এই জিনিসগুলো শান্তশিষ্টভাবে উপস্থাপন করা, নিজেকে ভদ্র প্রমাণ করা। আর স্টুডেন্ট গেট আপ আছে, একটা হোয়াইট শার্ট পরে যাবেন, ব্ল্যাক প্যান্ট প্লাস হচ্ছে শুটু মোজা পরে সুন্দর করে চুল টুলটা কেটে দাড়ি টাড়ি কেটে সুন্দর করে হচ্ছে ফাইলটা নিয়ে একটা ভদ্র স্টুডেন্ট যেরকম হওয়া উচিত সেভাবে যাবেন, নিজেকে উপস্থাপন করবেন। ওতে ব্লেজার পরলেন ব্লেজার পরবেন, না পরলেন নাই সমস্যা নাই, এভাবে গিয়ে নিজেকে উপস্থাপন করবেন। কিন্তু ড্রেস আপ একটা ম্যাটার করে, আমাদের স্টুডেন্ট অনেকে ড্রেস আপ ঠিক রাখে না। তো এই জিনিসগুলো নিয়ে আপনি যখন যাবেন তখন এম্বাসিতে আপনি কখনো রিজেকশন আপনি করবেন না, রিজেকশন করবেন না। আর কন্ট্যাক্টের বিষয়টা আমি আসলে এটা একটা ইলিগাল কাজ, এটা নিয়ে সরাসরি বলাটা আসলে মানে পাপ। এই জিনিসটা হয়ে গেছে কি, আপনারা যেখানে সেখানে যাত্রার মাধ্যমে করবেন না। এখানে একটা স্ক্যামার হচ্ছে, এই স্ক্যামের মাধ্যমে গত বছর অনেকগুলো মানুষ তাদের টাকা হারাইছে। আপনারা সঠিক লিঙ্কগুলো খুঁজে বের করে তার মাধ্যমে করার চেষ্টা করবেন, কারণ এখানে অনেকগুলো টাকার বিষয়, একটা দুটো টাকার বিষয় না, এখানে অনেকগুলো টাকা লাগে। তো যার টাকা হারায় সে বুঝে, কারণ আমি নিজে অনেকগুলো ক্ষেত্রে রাশিয়াতে টাকা হারাইছি, আমি সেই জিনিসগুলো বুঝি। তো আপনাদের উচিত হচ্ছে এই জিনিসগুলো যাচাই যে সঠিক মাধ্যমগুলো দিয়ে করা, সরাসরি করতে একটু চেষ্টাটা করা, যাতে আপনাদের জন্য রিস্ক না থাকে। আর সবাই এটা করবেন না দয়া করে, যাদের অ্যাবিলিটি আছে তারা এগুলো করবেন না, যাদের রেজাল্ট খারাপ, যাদের হিউজ হিস্ট্রি খারাপ, তারা শুধু এটা রিস্ক নেওয়াটা আমি মনে করি উচিত। তো সবার জন্য এইসব পরামর্শ রইল। আপনাদের জন্য অনেক ভিডিও মানে কিন্তু আপনারা কখনো সাপোর্ট করতেছেন না, খুব আমার করুণ অবস্থা। আমার ইউটিউব চ্যানেলের বলেন, ফেসবুক আইডির বলেন, খুব করুণ অবস্থা। বাট অন্যদের দেখি যে হাজার হাজার ভিউ হইতেছে, অনেক অবস্থা, তারা দেখি যে উল্টাপাল্টা ভিডিও বানাইতেছে, তাও দেখি প্রচুর। তো আপনাদের জন্য অথেন্টিক নিউজগুলো নিয়ে বানাই কেন, যাতে আপনারা সাপোর্ট করেন, আমি উপর উঠতে পারি, যেন আপনাদের জন্য আরও ভালো কিছু উৎসাহ বাড়ায় করার জন্য। আর যা হচ্ছে মনে করেন যে আরও অনেক মানুষের কাছে রিচ করতে পারে, যাতে মানুষ সেই জিনিসগুলো নিজে সচেতন করে। আমি তো ভিডিও মানে আপনাদের সবার উপকার উদ্দেশ্যে, আপনাদের সচেতন করার উদ্দেশ্যে, যাতে আপনারা জীবন রাশিয়ার না এসে প্রতারিত না হন, কারণ রাশিয়া নিয়ে অনেক স্ক্যাম হয়, এই প্রতারক থেকে দূর রাখার জন্য আমি কিন্তু ভিডিও বানানো শুরু করছি। অ্যাজ এ ওয়ার্কারদের জন্য, স্টুডেন্টদের জন্য, ট্যুরিস্ট ভিসা, আর্মিদের এনে কীভাবে প্রতারিত, সব কিছুর জন্য আমি কিন্তু ভিডিও বানাইছি আপনাদের শুধু উপকার করার জন্য, যাতে আপনারা প্রতারিত না হন। আমি রাশিয়াতে স্টুডেন্ট বিজনেস করা পছন্দ করি না, আমি স্টুডেন্ট আনিও না। আমার এখন দুজন স্টুডেন্ট আছে, আমার যারা ফাইল দেয় নর্মালি, তাও মানুষের ফাইল, সেগুলো আমাকে দিয়ে বলে ভাই কাজ করে দেন, নাহলে আমি সেগুলো কাজ করে দিই। আমি নিজে কোনো কারোতে স্টুডেন্ট নেই না, কারণ আমার এই জিনিসটা পছন্দ না। কারণ রাশিয়াতে একটা স্টুডেন্ট এসে সে আমার মতো পারবে কিনা আমি সেটা জানি না, যখন সে যদি কিছু না করতে পারে তার পুরো লাইফটা বরবাদ, তখন সে আমাকে ব্লেম করবে। আমি এই ব্লেমের ভাগিদার হতে চাই না, যার কারণে আমি এই জিনিসগুলোতে সবসময় দূরে দূরে থাকি। তারপরে যদি কেউ রিকোয়েস্ট করে স্পেশাল হয়, তাদের আমি সবসময় ট্রাই করি যে হেল্প করার জন্য। তো এই আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।